আমাদের আজকের এই পাত্রী পেশায় একজন ব্যাংকার। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন তিনি গ্র্যাজুয়েট কমপ্লিট। স্থায়ী এলাকা নোয়াখালী। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি নোয়াখালী জেলার একটি ব্যাংকার পাত্রীর প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই পাত্রীর বায়োডাটা সম্পর্কে। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 224524। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 224524। পাত্রীর নাম ইফফাত পুনাম। পাত্রীর বয়স 29 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী নেভার ম্যারিড। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন তিনি গ্র্যাজুয়েট কমপ্লিট। পাত্রীর বর্তমান এলাকা নোয়াখালী। আমাদের আজকের এই পাত্রী পেশায় একজন ব্যাংকার। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ট্রাভেলিং করতে পছন্দ করেন। এবার জানবো পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে এক ভাই 3 বোন রয়েছেন, সকলেই অবিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা নোয়াখালী এবং ছোট থেকে বড় হয়েছেন নোয়াখালীতে। বর্তমানে পাত্রী তার পরিবারের সাথে নোয়াখালীতেই বসবাস করছেন। আমাদের আজকের এই পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই ব্যাংকার পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে এবং প্রতিষ্ঠিত হতে হবে। পাত্রের বয়স 30 থেকে 40-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার দিক দিয়ে পাত্রকে অবশ্যই নেভার ম্যারিড হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে পাত্রকে গ্র্যাজুয়েট কমপ্লিটেড হতে হবে। পেশার ক্ষেত্রে গভর্নমেন্ট জব অথবা বিজনেসম্যান হলে ভালো হয়। গায়ের রঙের ক্ষেত্রে শ্যামলা অথবা ফর্সা যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য গ্রহণযোগ্যতা পাবেন। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন ঢাকার মধ্যে হলে ভালো হয়। নোয়াখালী জেলার পাত্রদেরকেও অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা প্রবাসে বসবাস করছেন তারা কিন্তু আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন না, কারণ পাত্রী প্রবাসী প্রস্তাবে আগ্রহী নন। সো দর্শক, আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে, পাত্রীর সাথে যোগাযোগ করতে চাইলে এক্ষুনি পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন। matrimonial সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করুন। পাত্রীর সম্পর্কে আরও জানতে এবং আরও নতুন নতুন পাত্রীর সন্ধান করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে সরাসরি কল করুন অথবা যোগাযোগ করুন সরাসরি আমাদের হটলাইন নাম্বারে। আবারও দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।